Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা তো টাইটেল ও থাম্বনেল দেখে হয়তো কিছুটা অনুমান করতে পেরেছো। আর আজকের সকালটা কিন্তু অন্য দিনের সকালগুলোর তুলনায় একটু অন্যরকম ছিল, কারণ সমানে কিছুদিন ধরে এতটাই বৃষ্টি হচ্ছিল, তো আজকে কিন্তু সকালবেলায় একদম ঝলমলে রৌদ্র উঠেছে। আমরা প্রত্যেকেই কিন্তু চাই আমাদের জীবনটা যেন সুন্দর হয়ে ওঠে, কিন্তু কিছু মানুষের কুনজর, কুদৃষ্টি ও নেগেটিভিটির জন্য আমাদের কিন্তু এই স্বপ্ন পূরণ করতে প্রতি মুহূর্তেই বাধাপ্রাপ্ত হতে হয়। হয়তো তোমরাও আমার সাথে একমত হবে, আমরা যে যেখানেই থাকি না কেন আমাদের প্রত্যেকের চারিপাশে কিছু না কিছু মানুষ থাকে যারা কিন্তু আমাদের একদমই ভালো চায় না। তো এই সমস্ত মানুষের কুদৃষ্টি, কুনজর যখন আমাদের ওপর পড়ে, তো তখন কিন্তু আমাদের প্রত্যেকটাই কাজেই কিন্তু বাধা সৃষ্টি হয় এবং আমরা কোনো কাজেই কিন্তু সাফল্য পেতে পারি না। তো সেই সমস্ত বাধা দূর করার জন্য, কুনজর থেকে বাঁচার জন্য কিছু টোটকা আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। তবে এই টোটকাগুলো তোমরা যদি বিশ্বাসের সাথে পালন করো, আশা করি তোমরা এর ফলাফল হাতে নাতেই পাবে। একটা সুন্দর সচ্ছল পরিবারের স্বপ্ন কিন্তু আমাদের প্রত্যেকেরই থাকে। বাড়িতে যদি দিনরাত কলহ, অশান্তি, গণ্ডগোল, অভাব, অনটন থাকে, সে সংসারে বা সে বাড়িতে কিন্তু সুখ শান্তি একদমই থাকে না। আর বাড়িতে এই সমস্ত কিছুর পেছনে কিন্তু কুনজর, নেগেটিভিটি কাজ করে, যেটা কিন্তু আমাদের অজান্তেই আমরা আমাদের চারপাশে কিছু মানুষের দ্বারা সৃষ্টি হয়।
তো সেগুলো তো আমরা কোনোভাবেই বুঝতে পারি না কে এগুলো করছে। তো এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কিন্তু ঘরে বসেই কিছু টোটকা পালন করতে পারি, যেগুলো কিন্তু প্রাচীন যুগ থেকেই চলে আসছে। আর সমস্ত কিছুর পিছনেই কিন্তু বিশ্বাসটা বড় কথা। আমরা হয়তো আধুনিক সমাজে আধুনিক যুগে প্রত্যেকেই কিন্তু অনেকেই হয়তো এই সমস্ত টোটকাগুলো বিশ্বাস করি না, তবে এই সমস্ত টোটকাগুলো এতটা কার্যকরী সেটা এগুলো ব্যবহার করার পরেই কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। যতই আজ বিজ্ঞান এগিয়ে যাক না কেন, এই প্রত্যেকটা বিজ্ঞানের পেছনেই কিন্তু আমাদের এই ছোট ছোট কুসংস্কার সংস্কার এগুলো কিন্তু জড়িত আছে। আর আমাদের বর্তমান সমাজ আবারও কিন্তু সেই প্রাচীন তত্ত্বকেই বিশেষ গুরুত্ব দিতে চলেছে। আমরা যদি এই ছোট ছোট টোটকাগুলো পালন করে আমাদের বাড়িকে সুন্দর করে তুলতে পারি, তাহলে ক্ষতি কোথায়? আমরা প্রত্যেকেই কিন্তু জানি আমাদের আশেপাশে যতটা আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পারবো, ততই কিন্তু আমাদের মধ্যে পজিটিভ শক্তি। কাজ করা যতটা না ইম্পর্টেন্ট, কাজটাকে গুছিয়ে করা আমার মনে হয় তার থেকেও বেশি ইম্পর্টেন্ট। এমনই কিছু ছোট ছোট টোটকা আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজ শনিবার, তোমরা যদি এই টোটকাগুলো পালন করো, তোমরা নিজেরাই এর ফলাফল অনুভব করতে পারবে। সকালে সমস্ত বাসি কাজ সেরে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আর আমার ব্লকে তোমরা আগেও দেখেছো, আমি কিন্তু যেখানে আমাদের মূল সদর দরজা সেখানে কিন্তু একটা পাত্রের ভেতরে এরকমভাবে জল দিয়ে ফুল দিয়ে রাখতে। এটা কিন্তু বাড়িতে পজিটিভ শক্তি বৃদ্ধি করতে খুবই গুরুত্বপূর্ণ। আর সবথেকে বড় কথা, এটা কিন্তু খুব ভালো লাগে। আর বাড়িতে যদি কোনো রকম কোনো নেগেটিভিটি থাকে, সেটা কিন্তু বিশ্বাস করা হয় এই জলটাই সেটা টেনে নেয়। এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজ যেহেতু শনিবার, সেহেতু কিন্তু আজ বজরংবলীর পুজো। এটা বিশ্বাস করা হয় যে আমাদের কোনো প্রকার গ্রহদোষ থাকলে বজরংবলীর পুজো করলে সেটা কিন্তু অনেক অংশেই কাটানো সম্ভব হয়। শনিবারে হনুমানজির মন্দিরে পুজো দিলে খুবই ভালো হয়, কিন্তু আমার বাড়ির পাশে যেহেতু হনুমানজির মন্দির নেই, সেহেতু আমি কিন্তু আমার ঘরেতেই হনুমানজিকে যথাসাধ্য পুজো করার চেষ্টা করি। আর এখানে দেখো আমি একটা পাতিলেবু নিয়ে নিয়েছি, আর এই পাতিলেবুর মধ্যে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি লবঙ্গ। আর এই লবঙ্গগুলো অবশ্যই খেয়াল রাখবে যাতে এর ফুলগুলো যেন একদমই ঠিকঠাক থাকে।
আর চারটে লবঙ্গ খুব ভালোভাবে পাতিলেবুটার গায়ে। যদি তোমাদের বাড়ির পাশে হনুমানজির মন্দির থেকে থাকে তাহলে ঠিক এই পাতিলেবুটা হনুমানজির মন্দিরে হনুমানজির সামনে রেখে তোমরা হনুমান চালিসা পাঠ করবে। শনিবার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে যদি হনুমানজির মন্ত্র জপ করা যায় তাহলেও কিন্তু ভালো ফল পাওয়া যায়। এদিকে দেখো আমি একটা বাটিতে শুদ্ধ গঙ্গা জল নিয়ে নিয়েছি, তার ভেতরে এক চামচ লবণ ও এক চামচ গুঁড়ো করা ফিটকিরি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু বিশেষ কার্যকর আমাদের বাড়ি থেকে নেগেটিভিটি দূর করতে এবং কুনজর থেকে আমাদের বাড়িকে বাঁচাতে। বাড়ির সমস্ত আনাচে কানাচে সমস্ত জায়গাতেই এই জলটাকে ভালো করে ছিটিয়ে দেবে। এমনকি যদি কারোর উপর মনে হয় কুদৃষ্টি পড়েছে, সেই মানুষটির উপরেও কিন্তু এই জলটা তোমরা ব্যবহার করতে পারো। এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। আর এটা মাথায় রাখবে, সমস্ত ঘর বাড়ি দেওয়ার পর এটা কিন্তু বাড়ির বাইরের দিকে দেবে, যাতে করে বাড়ির ভেতরের সমস্ত নেগেটিভিটিগুলো বাইরের দিকে। এখন দেখো দ্বিতীয় যে কাজটা তোমরা শনিবার দিন করতে পারো সেটা হলো একটা পাতিলেবুকে দু খণ্ড করে কেটে নেবে, তার ভেতরেই কিন্তু দেবে সরিষা ও একটা শুকনো লঙ্কা দিয়ে দেখো পাতিলেবুটা কিন্তু ভালোভাবে আবারও আটকে দেবে। তো এটাকে দিয়ে কি করতে হবে সেটা জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করো। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছো অথচ ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলে গেছো, অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর এখন দেখো এটা নিয়ে একদম বাড়ির বাইরে চলে যাবে, যে এটাকে কিন্তু একদম দুই হাত দিয়ে ফেলে দেবে, দিয়ে সোজা ঘরের ভেতরে চলে আসবে। এছাড়াও শনিবারের দিন আরও অনেক টোটকা পালন করা হয় আমাদের গৃহ শান্তির জন্য, সেটা অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো হয়তো তোমরা অনেকেই বলতে পারো এগুলো করলে কি সত্যি গৃহে কুনজর কুদৃষ্টি থেকে বাঁচানো যায়? অবশ্যই যায়, হান্ড্রেড পারসেন্ট যায়। তোমরা একবার হলেও ট্রাই করো, তাহলেই তোমরা এর ফল অনুভব করতে পারবে। আমরা কিন্তু ছোট থেকেই এই কথাটা শুনে আসছি, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস করলে অনেক কিছু, বিশ্বাস না করলে কোনো কিছুই কিছু না। তবে বিশ্বাসটা আমাদের যার যার নিজস্ব ব্যাপার। তো যাই হোক, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।